শিক্ষয়িত্রী, তাকে Srisri Thakur বলছেন, একটা তুক তুমি যদি মায়েদের ধরিয়ে দিতে পারো তাহলে দেখবে শিক্ষার ভিত্তিটা অত্যন্ত সুদৃঢ় হয়ে যাবে। কি বলছেন ঠাকুর? বলছেন, এই যে তোমরা ছেলেপিলেদের পিটিয়ে পড়ানোর চেষ্টা করো, যখন তারা পড়তে চায় না তাদের পেটাও, এটা না করে সংসার খরচ থেকে একটু একটু করে টাকা বাঁচিয়ে যদি তোমরা ভালো ভালো বই সংগ্রহ করতে পারো, আর ছেলেপিলেদের যখন পড়ার সময় হয় সেই বই নিয়ে যদি তোমরা নিজেরা বসে যেতে পারো, তাহলে ছেলে দেখে মা তো বই পড়ছে, তখন আর তাকে পিটিয়ে পড়াতে হয় না, মাকে পড়তে দেখে সে নিজেও পড়তে উৎসাহী হয়ে যায়। আর লোকবর্ধনদা বলছিলেন অনুসন্ধিৎসু সেবার কথা। আমাদের এই আশ্রমের ফিলান্থ্রপিতে একজন সেবক আছেন, মাহাতোদা। লকডাউন পিরিয়ডের সময় মাহাতোদা আর আমি একই ঘরে থাকতাম। এরকমই বিজয়া দশমীর আগের দিনের ঘটনা, মাহাতোদা তার ক্লাস সিক্সে পড়া ছেলেকে ফোন করে বলছেন, আগামীকাল তো বিজয়া দশমী, তুমি তোমার দাদুকে প্রণাম করতে যাবে, দাদুকে খালি হাতে প্রণাম করতে যেও না, তোমার দাদু কি খেতে ভালোবাসে? আমি শুনছি ফোনের আলাপন, বলছে দাদু বিস্কুট খেতে ভালোবাসে। বলছে তাহলে তুমি টিফিনের পয়সা থেকে যে টাকা জমিয়েছো সেখান থেকে টাকা নিয়ে গিয়ে তুমি নিজে দোকানে গিয়ে দাদুর জন্য বিস্কুট কিনে আনবে, আর নিজে হাতে সেই বিস্কুট নিয়ে গিয়ে দাদুর হাতে দিয়ে প্রণাম করবে। এই হলো পারিবারিক শিক্ষায় অনুসন্ধিৎসু সেবা। কেউ তোমার জন্য কিনে এনে দেবে না, তুমি নিজে হাতে কিনে আনবে, তুমি নিজে হাতে দেবে। হাতে কলমে এভাবে করালেই প্রকৃত শিক্ষার ভিত্তিটা সুদৃঢ় হয়।